এরকম বড় গাছ যদি কেউ চায় যে এরকম বড় গাছ, সেটা দেওয়া যাবে?
একদম দেওয়া যাবে, যত চাইবেন তত দেওয়া দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, একদম।
বাহ, দেওয়া যাবে, তাই তো? ব্যাস। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আপনাদের জন্য শুধুমাত্র ডবল ভ্যারাইটি অ্যাডেনিয়াম ছাড়াও পরপর আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে একটার পর একটা অ্যাডেনিয়াম তৈরি করা হয়েছে। মূলত আমরা যারা ছাদে বাগান করি তারা নতুন কালেকশানের পিছনে রেগুলার ছুটে যায়। সেটা ফুলের রং হতে পারে কিংবা গাছের গ্রোথ হতে পারে কিংবা সুন্দর ভ্যারাইটির গাছ হতে পারে। কিন্তু এই কথা হলো, সবসময় মনে ইচ্ছা জাগে যে এক্কেবারে আমার বাড়ির কাছাকাছি হয় না, একটা ট্রেন লাইনে যোগাযোগ হয় না, কিংবা একদম কলকাতার মধ্যে হয় না। হ্যাঁ, আজকে এটুকু বলতে পারি যে এতদিন যত জায়গা আমি ছুটে গেছি এটা আপনাদের সকলের কাছে হবে। মেট্রো থেকে নামবেন জাস্ট দমদম মেট্রো স্টেশনে, আর পায়ে হেঁটে মাত্র দু মিনিটের রাস্তায় আপনি চলে আসবেন এখানে যে এক্সোটিক অ্যাডেনিয়াম বাই শুভঙ্করের একদম টপ ফ্লোরে, যেখানে ছাদে শখের একটা নার্সারি বলবো না, ছাদ বাগানই বলি, অ্যাডেনিয়ামের নিয়ে কাজকর্ম চলতো। আজ সেখানেই শখের বসে ছোট্ট করে সকলের হাতে ভালো ভ্যারাইটি তুলে দেওয়ার জন্য নতুন নতুন বেশ কিছু কালেকশান নিয়ে এসেছে। আর আজকে আমরা সেই কালেকশান দেখব। আর যদি ভালো গাছ, সবসময় এই কথাটা শুনলেও আজকে গাছগুলো একটু দেখুন, ফ্রেশ গাছ, সুন্দর গাছ, সেই গাছের কালেকশান আজকে আমরা এখানে দেখব। আর এখানে মোটামুটি ভিয়েতনাম ভ্যারাইটি, থাইল্যান্ডের ভ্যারাইটি, এছাড়া যেগুলি বিদেশি ভ্যারাইটি তার উপরে তো জোর আছে, সাথে সাথে ডবল ভ্যারাইটির নিত্য নতুন কালার এনি টাইম আপনারা দেখতে পাবেন প্রত্যেক মুহূর্তে। চলুন সব কিছু জেনে নিই এই ছোট্ট ভিডিও থেকে। আর শুধুমাত্র বাগান নয়, শেখার অনেক কিছু আছে, গাছ কিভাবে রাখবেন, পলিসেট কতটা জরুরি, এই সব কিছু থাকবে এই ভিডিওতে। আর একটু ঘুরে ঘুরে দেখলে মন কিন্তু কাড়বে আজকের ভিডিও, কারণ আমরা ভালো অ্যারাবিকাম তৈরি করতে পারি না, সেটার থেকে বড় কথা ভালো জাত আমরা সংগ্রহ করতে পারি না। চলুন সোজাসুজি যিনি এই নার্সারির উদ্যোক্তা, এই ছাদ বাগানের উদ্যোক্তা, তার সঙ্গে কথা বলি। নমস্কার দাদা।
নমস্কার। নমস্কার দাদা, আমি আমি তো ভালো আছি।
আরে বলো, কেমন আছো বলো?
যাই হোক, তুমি এসেছো, আমি সত্যি খুব কৃতজ্ঞ, কারণ জানা উচিত মানুষের যে দমদমেও একজন আছে যে ছোটোখাটো চেষ্টা করে, অবসর সময় থেকেই এর একটা শখে করা, শখ থেকেই এবার একটু স্কেলটা বাড়ানো হয়েছে।
হুম, হ্যাঁ সেটাই।
দু তিন বছর ধরে স্কেলটা একটু বাড়ছে একটু একটু করে।
হুম
লকডাউন থেকে জোর তোরে শুরু, তার আগে অল্প অল্প স্বল্প শখেই করতাম।
হুম
আমার একটাই মোটো হলো যে ভালো গাছ দেবো, কোয়ালিটি গাছ দেবো, আর একদম নতুন কালারের ওপরে কাজ করব বেশিরভাগ।
হুম হুম
এবার আরেকটা জিনিসও হয় কি, ধরুন যারা নতুন নতুন বাগানি বা নতুন বাগানি বা নতুন অ্যাডিনিয়াম করছে, তার কাছে যেই কালারটা নেই সেই কালারটা নর্মালি নতুন, এটা নিয়ে তো কোনো ব্যাপার নেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব সব গাছের ক্ষেত্রেই।
তো সেই হ্যাঁ সেইটা সেই উইন্ডোটাও খোলা আছে আমার কাছে। একদম নতুন ভ্যারাইটি ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড থাকে, তার প্যারালালিও পুরাতন কিছু কালারও আমি দিয়ে থাকি, বাট ওগুলো লিমিটেড।
আচ্ছা,
সবসময় চেষ্টা করি যে ভালো গাছ, ভালো ভ্যারাইটি একদম রেডি রাখা আপনাদের দেওয়ার জন্য।
প্রথমে যেহেতু কলকাতার একদম কাছাকাছি বলেছি, আর প্রচুর মানুষ এই মানে টপ সিটিতেই থাকে, তো ন্যাচারালি গ্রিন ফ্রেন্ডসের ভিডিও যখনই হয় একটু দূরের দিকেই হয়, সিটিতে নার্সারি এটা খুব কম। তো যাই হোক, আজকে একদম দমদম মেট্রো স্টেশন, আর Dumdum metro station, railway station যাই বলুন, সেখানে প্রপার অ্যাড্রেসটা যদি একটু জানি।
দেখুন, ম্যাটার করছে যে কীভাবে যেতে পারে। যদি কেউ ধরুন মেন লাইন ধরে আসছে, মানে কৃষ্ণনগর বা ওদিক থেকে, তাহলে দমদম জাংশন, জাংশন নেমেই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই বাঁদিকে নাগের বাজারের দিকে গিয়েই জাস্ট দু মিনিট আমাকে কল করে নিলে আমি কোঅর্ডিনেট করে নেবো।
হুম, তাও আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু আমি মেট্রোতেই এসেছি, তো একটুখানি নাগেরবাজার রোডে, নাগেরবাজারের দিকে একটু হেঁটে আসলেই ডান দিকে দেখতে পাবেন একটা খাদিমসের শোরুম, ঠিক তার পাশে পাশ দিয়ে হেঁটে আসলে একটা বড় ঝিল বা পুকুর বলতে পারি, পুকুর।
হ্যাঁ, পুকুর।
চলুন পুকুরটাও একবার আমরা দেখে নিই না এক ঝলক। এই দেখুন পুকুর, ওই যে পুকুর, ওই যে গাছপালা সাইড, ওই পুকুরের পাড়েই একদম এই বাড়ি দেখতে পাবেন। আসলে একটা সুন্দর ছাদ বাগানও দেখতে পাবেন পুকুরের গায়ে। আমরা বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম, ম্যাক্সিমাম মানুষ ডবল ভ্যারাইটির উপরে ঝোঁক দেয়, তারপরে অ্যারাবিকাম পায় না, সেখানে এত বড় বড় অ্যাডেনিয়াম, অ্যারাবিকাম অ্যাডেনিয়াম, এগুলো কতদিন আগে থেকে তাহলে চলছে কর্মকাণ্ড?
মোটামুটি এগুলো এগুলোর বয়স তো প্রচুর।
হুম,
প্রথমেই বললাম, দেখুন দাদা, সব সময় কি হয়, এই অ্যারাবিকামগুলোর বয়স প্রায় ছ বছর, সাত বছর, আট বছর, দশ বছর। এবার ব্যাপারটা হচ্ছে কিছু আগের দিয়ে কালেকশান করা, কিছু নিজে ছোট থেকে বড় করা, কিছু রুট ট্রেন করা, সব মিলিয়ে মিশিয়ে একটু, হ্যাঁ একটু খোঁজ খবর রাখতে হবে, একটু চোখ কান খোলা রাখলে সব পাওয়া যায়, শুধু সঠিক জায়গায় পৌঁছে যেতে হবে, তাহলেই মোটামুটি পাওয়া যাবে পছন্দ।
এক হুম হুম এখানে আছে তাই তো? হুম, এখন এগুলো তোমার কাছে সব পাবে তো লোক?
মোটামুটি অ্যাডেনিয়াম প্রচুর পাবে।
হুম,
অ্যারাবিকাম অন ডিমান্ড আমি কিছু দিতে পারি, কারণ অ্যারাবিকামটা আমি সেরকম সেল করি না, কারণ স্টক আমার অ্যাডেনিয়ামেরই বেশি।
হ্যাঁ,
অ্যারাবিকামের স্টক খুব কম, যেটা ভালোবেসে নিজের জন্যই করা।
হুম,
কিন্তু আমি যেমন করতে পেরেছি, আপনাদেরও ইচ্ছা থাকলে সেই ব্যবস্থাটা আমি করে দিতে পারবো।
করে দিতে পারবো, ব্যাস ওটাই ওটাই।
হুম,
এইবারে আমরা আসি এখন তো মোটামুটি ডবল ভ্যারাইটি একটা কালার নয়, এখানে মাল্টি কালারের দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, এগুলো মাল্টি গ্রাফটিং করা। নর্মালি দু রকমের আছে। একটা গাছে ধরুন তিন চারটে ফুল, তিন চার পাঁচ রকম ফুল ফুটবে। যে এখানে দেখুন একটা ইয়েলো ফুটে রয়েছে, এখানে রেড ফুটে রয়েছে, একই গাছে।
হুম হুম ওটা একই গাছে, তাই তো? হুম
আবার এটাতেও আলাদা আলাদা। আমি ফুলটা দেখাতে পারছি না বর্ষার জন্য, বর্ষা না হলে আমি নর্মালি সবসময় ফুল ফুটে থাকে।
হুম
পলি হাউস থাকলে এটা একটা ফেসিলিটি যে ফুল ফোটা থাকে।
হুম
আর বর্ষার জন্যে এই সময়টা এখন, আর এগুলো সব নতুন করা, তো এইগুলো ফুল ফুটবে। তো দু রকমের হয়, একটা হয় একটা গাছে বিভিন্ন রকম কালার, একটা গাছে একরকম কালার।
হুম আচ্ছা।
তো এবার অনেকে হয়তো দেখুন, আমি যেহেতু নিজে একজন শখ থেকে শুরু করা লোক, তো আমি কাস্টমারকে বা আমার বায়ারকে বা আমার সাথে যারা যুক্ত হবে তাদের একটা জিনিসই বলবো যে মাল্টি কালার মাল্টি গ্রাফটিং ভালো।
হুম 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 হুম
সেখানে কি হয়, ধরুন আপনার একটা গাছে ছখানা কালার দিয়ে গ্রাফটিং করা রয়েছে, কিন্তু না আপনি অ্যাট এ টাইম ছটা কালার আপনি দেখতে পাওয়া এটা সম্ভব না।
হুম পাবেন।
আমরা বলেই দিই যে দাদা এরকম সম্ভব না, বা দিদি এরকম সম্ভব না যে ছটা কালার একসাথে ফুটে থাকবে।
হুম হুম
হ্যাঁ, তার বদলে যদি আপনারা ধরুন একটাই কালার ছটা গাছে বাঁধা আছে সেরকম যদি নেন তাহলে কি হবে, ধরুন ফুল ফুটবেই, মনে হবে পুরো একটা গুলদাস্তা যেরকম ফুল ফুটে থাকবে এরকম, ওটা এরকম প্রচুর ভ্যারাইটি আছে।
হুম বুঝতে পেরেছি। এরকম ভ্যারাইটিও আছে এখানে, তাই তো? বাহ,
আমি তো জাস্ট স্টক দেখানোর জন্য লিমিটেড কিছু রেখে দিয়েছি, যত চাইবেন তত দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ
হুম এই মুহূর্তে ডবল ভ্যারাইটি এবং সিঙ্গেল ভ্যারাইটি এর বিভিন্ন কালারের, যেমন এই একটা ভীষণ সুন্দর সিঙ্গেল ভ্যারাইটি, প্রচুর ফুলও হয় গাছটাতে।
হ্যাঁ, এটার নামটাও দেখবেন, এটার নামটাও আপনাকে বলছি, নামটাও শুনলে একটু হাসি লাগবে।
হুম
এর আইডিটার নাম হলো থং চাউ খান,
সর্বনাশ, থংচাও খানা
ঠিক আছে। এটা তো সবাই জানে মায়া, ঠিক আছে।
মায়া।
এটা লিলাক ফ্রস্ট, এবছরের হিট কালার, সব থেকে হিট কালার।
আচ্ছা, লিলাক
দেখবেন ইন্দোনেশিয়ার লেখাও আছে, এটা ইন্দোনেশিয়া থেকেই আনানো, এটা এই মাদারটা ইন্দোনেশিয়া থেকে।
আচ্ছা।
এটা জ্যোতিকা, এই গাছটাও এই বছরের ইন্দোনেশিয়া থেকে আনানো। এটার নাম ধরুন, এটা একটা, এটার কোনো পার্টিকুলার আইডি নেই, বাট এটাও একটা ইন্দোনেশিয়া। এটা মাদারিয়া, এটাও ইন্দোনেশিয়া থেকে আনানো। এগুলো সব আমার এখানে যে পোর্শনগুলো আছে সব মাদার প্লান্ট।
হুম
দেখুন এই যে এই গাছটা আপনি দেখবেন, এই গাছটা থাইল্যান্ড থেকেই আনানো হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা।
এর গাছের শেপ বা গাছের গ্রোথ দেখলেই আপনি বুঝতে পারবেন যে কডেক্স স্টাইল বা এইগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা বাইরের গাছ।
হুম
এবার এই গাছটা দেখালাম, দেখুন যখন ফুলটা ফুটে থাকে, যেগুলো এগুলো মাদার কাটিং করা রয়েছে, এর জন্য গুচ্ছ হয়ে থাকবে।
একদম অন্যরকম। হুম হুম হুম
এইগুলো সব বাইরের গাছ, এগুলো সব মানে আমার মাদার গাছ, এগুলো থেকেই গ্রাফটিং হয়ে আপনাদের দেয়া হবে।
দেওয়া হবে।
মোটামুটি কত কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
দেখুন কালার তো মার্কেটে বলুন আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ধরুন একশোটা দেড়শোটা কালার অ্যাভেলেবেল, কিন্তু মার্কেটে চারশো কালার আছে।
হুম
সব কালার নিয়ে সবসময় আমি কাজ করি না। আমি প্রথমেই বললাম না দাদা যে একদম নতুন কালার আর একদম ভালো কোয়ালিটির গাছ আমি রাখি আর ওটাই সেল করি।
হুম হুম আর একটু ভালো গাছ মানে একটু ম্যাচুরিড গাছ, তাই তো? ছোট সবে গ্রাফটিং হয়েছে এরকম গাছ নয়।
হ্যাঁ ম্যাচ না মোটামুটি দাদা এখন ব্যাপারটা হচ্ছে সবাই জানেন যে ফেব্রুয়ারি বা মার্চের দিকেই আমরা গ্রাফট করি।
হুম
মার্চ, এপ্রিল, মে, জুন, বেশি দিন হয়নি।
হুম
আর মাল্টি গ্রাফটিং এখানে হয়েছে, আপনি দেখুন এই মাল্টি গ্রাফটিংগুলো আমি এই মুহূর্তে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল যারা থাকে তাদেরই দেবো। আর সবথেকে ভালো হয় যারা হ্যান্ড পিক করে নেবে, কারণ দেখুন এটা তো বলে লাভ নেই, এগুলো একটু কচি ডাল, নিচেরটা প্রচুর ভারী, প্যাকিংটাও একটু ভালো করে করতে হবে।
আচ্ছা। হুম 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 হুম
আর যদি হ্যান্ড পিক করে টপ সমেত আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, নেবেন বাড়িতে বসে মিডিয়া চেঞ্জ করে দিন, পুরো ফ্রেশ যাবে গাছ।
কোনো অসুবিধা নেই। হুম অ্যাড্রেস ও ফোন নম্বর দিলাম, এখানে হোয়াটসঅ্যাপ করুন। সবথেকে ভালো হোয়াটসঅ্যাপে কল করার থেকে হোয়াটসঅ্যাপে আপনার যেটা চাহিদা সেটা এখানে লিখবেন, যে কি কি ভ্যারাইটি আছে তার লিস্ট বলুন, যাই বলুন, ওনারা কিন্তু সবটাই জানিয়ে দেবে। একদম যদি আমরা বলি যে দাম শুরু এখানে কত থেকে আর কত পর্যন্ত পাওয়া যায়?
দেখুন মার্কেটে তো অ্যাডেনিয়ামের বিভিন্ন দাম হয়, তো আমার বক্তব্য কালারের ওপরে ধরুন একদম আমার কোয়ালিটিটা মেনটেন করে, মানে কোয়ালিটি অনুযায়ী আমার কাছে দাম।
হুম হুম কালারের উপর, ভ্যারাইটির উপরে, গাছের সাইজের উপরে।
সোজা কথা দাদা, একটা দাদা কম দামের গাছও দিয়ে দেবো, সেটা শুধুমাত্র বাল্ক অর্ডারেই আমি দিই।
হুম
মানে ধরুন ধরুন ষাট সত্তর টাকার যে গাছ সেটা শুধুমাত্র বাল্ক অর্ডারে, মানে দুটো পাঁচটা ওটাতে আমি করি না।
হুম হুম
কিন্তু যদি ধরুন কেউ একটা দুটো গাছ নিতে চায়, মোটামুটি দেড়শো টাকা থেকে আড়াই হাজার টাকা অবধি গাছ আমি দিতে পারবো।
দেড়শো থেকে আড়াই হাজার।
হ্যাঁ
আর ষাট সত্তর টাকার গাছ নিলে একটু বাল্কে অর্ডার দিলে সেটা এনে দেওয়া যাবে।
হ্যাঁ, বাল্কে অর্ডার দিলেই সুবিধা হয়। মানে ওইগুলো ভাবুন না, মানে আমি তো একা করে এগুলো একসাথে হয় না, এত করা সম্ভব না, একটা লিমিটেড।
হুম হুম বুঝতে পেরেছি। এখানেও সুন্দর কিছু গাছ আমরা দেখব। আর গাছের টবগুলো কত সুন্দর দিয়েছে দেখুন, ভীষণ সুন্দর টব। আর গাছ তৈরির ধরনটাও এক, কোনোটা সিন্ডার, কোনোটা কোকো চিপস, কোনোটা বিভিন্ন ধরনের মিডিয়াতে কিন্তু করা হয়েছে। এগুলো সব বিদেশি গাছ, তাই তো?
এইগুলো সব মানে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে আনানো হয়েছে। এগুলো গাছগুলো দেখলেই বুঝতে পারবেন গাছের শেপ।
হুম
এই দেখুন, এগুলো না ওপর এরম নিচ দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে দেখলে বোঝা যাবে না। দেখুন পুরো কম্প্যাক্ট সাইজ, যেটাই তুলবো সেরকম সেটাই সেরকম হবে।
দুর্দান্ত গাছ। অ্যাডেনিয়াম কি পলিশেডের ভিতরে রাখলে ভালো হয়?
মানে মিডিয়াটার ওপর ডিপেন্ড করছে।
হুম
আমি ধরুন যেগুলো কমার্শিয়াল পারপাসে ব্যবহার করছি, ঠিক আছে, সেইগুলোতে দেখুন কোকো মানে হ্যাঁ কোকোপিট দিয়ে, কোকো হাঁস এইগুলো দিয়ে করা হয়েছে, যাতে এগুলো জল বেশি দেওয়া যাবে না, মানে বৃষ্টির জল অ্যাটলিস্ট হবে না কেন হবে, বাট ড্যামেজ হওয়ার চান্সেস থাকে।
হুম হ্যাটসা করা হয়েছে। আচ্ছা, কালার দেখছেন এক একটা, সুন্দর কালার।
এ গাছটাতে একুশখানা গ্রাফট করেছি আমি, একুশটা গ্রাফট নিজেই নিজেই।
একুশটা গ্রাফ নিজেই গ্রাফটিং করেছে,
বড় গা আমার শখ, বড় গাছে একুশ, এটা একুশখানা গ্রাফট আছে। ওটাতে ম্যাপেল আঠেরোটা না উনিশটা গ্রাফট করেছি।
একই কালার প্রত্যেকটা ডালে করা,
ওটাতে একই কালার, এটাতে আলাদা। এটাতে এটাতে ধরুন ক্যারামেল আছে, মায়া আছে, ক্রিসপাম ভ্যারাইটি আছে, যা যে যেরকম হাতের কাছে ভালো লেগেছিলো এই গাছটা আমার এরকম ছিল, আমি প্রত্যেকটা গাছে কিছু না কিছু করে গ্রাফট করেছি।
গ্রাফটিং করে দেওয়া। বাহ। আমরা চলে এলাম আরও একটা জায়গায়, যে গাছগুলি অত্যন্ত সুন্দরভাবে কিন্তু পরিপাটি করে তৈরি করা হয়েছে, মানে যায়তাইভাবে নয়, পরিপাটি পরিপূর্ণ করে তৈরি করা হয়েছে। সুন্দর গাছ। আচ্ছা, এইগুলোতেও একটার মধ্যে অনেক গ্রাফটিং করা নাকি?
হ্যাঁ হ্যাঁ
দুর্দান্ত তৈরি হয়েছে গাছ, এক একটা গাছ। এটাও খুব সুন্দর একটা রং।
হ্যাঁ, এটা কার্নেশন খুব হিট হয়েছিল আগের বছর।
হুম, খুব সুন্দর রং এটা। আচ্ছা, কোন বছর কোনটা হিট হয়েছে, এটাও খুব ভালো কালার,
না না, এটাও এটা তো আপনার সজিকাম রেড,
দারুণ দারুণ
এটা ব্ল্যাক আমারলিস। বৃষ্টির জন্য দেখাতে পাচ্ছি না ফুলগুলো, সব ঝরে গেছে।
ব্যাচের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি ভ্যারাইটিটাও দেখতে পারেন,
সুন্দর একটা ভ্যারাইটি, এটাও সুন্দর।
এটাকে পিকক।
এগুলো সব পেয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটার তো বড় গাছ আছে আমার কাছে, মানে এইটার থেকে করা, এটাও আছে।
এখানে কিন্তু ভালো ভালো সাইজের গাছ আছে, আমি দেখেছি, ভীষণ সুন্দর সুন্দর গাছ আছে, সব পেয়ে যাবেন। এখানে দেখুন আরো বড় বড় গাছ আছে, আর
এগুলো সব পনেরো বিশ বছরের বয়স।
এগুলো, তাই তো?
হ্যাঁ একদম। এবার আমি অনেক যত্ন করে কালেকশান করেছি, রেখেছি, তৈরি করেছি।
এটা একটা সুন্দর ভ্যারাইটি।
হ্যাঁ দেখুন, এই ভ্যারাইটিটা দু বছর ধরে আমি বিক্রি করে যাচ্ছি।
হুম, দু বছর ধরে
হ্যাঁ, এখনও পর্যন্ত মারাত্মক ডিমান্ড এর গাছটার।
এই
আমি এখন হ্যাঁ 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 মানে এখন আবার রিপ্রোডাকশানের জন্য কাজ চলছে এটার।
মানে যে ছবি দেখে সে ভীষণ সুন্দর। এক একটা গাছে ফুল আছে, সত্যি তাই। বৃষ্টি হচ্ছে কদিন ধরেই পরপর, আপনারা সবাই জানেন। চারাও এখানে তৈরি করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখান এইটাই প্রসেস, এখান থেকে জাস্ট বীজ ফেলালাম, এই থেকে প্রসেস স্টার্ট।
আবার তৈরি হয়ে গেলে তখন গ্রাফটিং হবে এগুলো।
হ্যাঁ, এখান থেকে এগুলো রাখা রয়েছে রুটস্টক, এগুলো গ্রাফটিং হয় এখানে কম বেশি গ্রাফটিং।
অনেক মানুষ আছে বড় গাছ চায়, তারা কি পাবে?
একদম এরকমও বড় পাবে, ধরুন এরকমও বড় পাবেন, যেরকম চাইবেন, যে রকম কোয়ালিটির গাছ চাইবেন সেই রকম কোয়ালিটি দিয়ে দেবো।
তাই দিয়ে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ বড় আমি অ্যাকচুয়ালি দেখবেন, এটা তো দাদা বুঝতে পেরেছেন যে আমি একটু বড় বড়ই পছন্দ করি, সব সবই বড় কালেকশান করা, গাছও মোটামুটি বড়ই বিক্রি করতে ভালোবাসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস, মানে তারা এবার এখানে এসে নিলে সুবিধা হবে, তাই তো?
এসে নিলে কি হয়, এই গাছটা এই গাছটা পাঁচ কিলো ওয়েট হয়ে গেল, এটা প্যাকিং করতেও আমার সমস্যা, প্যারালালি পাঠাতেও খরচা আছে।
আর পাঠাতেও খরচা অনেক বেড়ে যাবে।
এসে নিলেও আমি মিডিয়া সমেত দিয়ে দেবো যদি তার রিকোয়েস্টে, এটা দিই না আমি সাধারণত, বাট যদি বলে আমি ঠিক আছে মিডিয়া সমেত দিয়ে দেবো।
হুম হুম একদম। আমরা চলে এলাম আরও একটা জায়গায়, বেশ কিছু নতুন কালার কিন্তু আপনারা এখানে সবাই পাবেন।
হুম, এতক্ষণ যেগুলো দেখালাম সেইগুলো কম বেশি পুরনো নতুন মিলিয়ে মিশিয়ে, বাট এই জায়গা দেখবেন স্বাভাবিক একটা গাছ যখন পুরনো হবে তখন হেভি বড় হবে, মোটা হবে, দেখতেও ভালো লাগবে।
হুম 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 হুম
নতুন যখন হবে তাকেও তো টাইম দিতে হবে।
হুম
সেরকমই এই গাছগুলো সব নতুন, এবছরের এবছরের নতুন গ্রাফটিং।
দারুণ সাইজ।
হ্যাঁ, তো এইগুলো তো ইনস্ট্যান্ট বিক্রি হচ্ছে এখন। এই এইগুলো সব ভিয়েতনাম ভ্যারাইটি, ভিয়েতনাম ভ্যারাইটি এইগুলো প্রচুর স্টকে আছে। ধরুন আমি জাস্ট স্যাম্পেল দেখালাম, ওদিকেও আছে প্রচুর।
হুম
তো যেরকম চাইবেন কোয়ালিটি অনুযায়ী মোটামুটি এইগুলো সব নতুন কালার। আর বলে রাখি যে অ্যাডিনিয়াম আমি সবাইকেই বলি, যারা নতুন বাগানি তাদেরও এটা জানা উচিত।
হুম হুম
অ্যাডিনিয়াম আমি অনেকে বলেছে আমাকে যে দাদা আপনি এটা চারশো টাকা বা তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা দুশো টাকা এরকম দাম কেন চাইছেন, মার্কেটে অনেক দাম কম, একশো টাকায়ও অ্যারাবিকাম এই সরি অ্যাডিনিয়াম পাওয়া যাচ্ছে, আপনি কেন এটা চাইছেন?
হুম হ্যাঁ হুম
তখন তাদের আমি এটাও বলি, এইখানেও ভিডিওতেও বলা উচিত আমার, যে একটা কালার দাদা ইন্দোনেশিয়া থেকে এখানে আস আসছে, তার পেছনে একটা বড় মাথা খাটনি খরচ তৈরি করা, লেবার চার্জ, তারপরে সেই গাছটা ধরুন একটা গাছ থেকে আমরা হয়তো দশটা বা পনেরোটা গাছ তৈরি করতে পারি, সেই দশটা পনেরোটা থেকে বাল্ক প্রোডাকশানের দিকে যাওয়া, তো সময় সাপেক্ষ।
হুম তৈরি করা, হুম সেটা সময় সাপেক্ষ।
আর কালারের ওপরেই দামটা নির্ভর করে আজকের ডেটে, আমি যা বুঝেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ দেখবেন দাদা সবাই লিলাক ফোর্স নেওয়ার জন্য ব্যস্ত, ছোটো গাছ হলেও নিয়ে নেবে, চারশো টাকা পাঁচশো টাকা যা খুশি দিয়েই হোক না কেন। তো আমি হয়তো অত টাকা নিই না, বাট একটা রিজনেবল প্রাইসে।
হুম
শুধু আমার একটাই পলিসি, নতুন কালার হাই রেট, পুরাতন কালার তুলনামূলক রিজনেবল প্রাইস।
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগলো আজকের এই বাগানে ঘুরে। ছাদ বাগানের উপরে চলছে সুন্দর করে মানে তার নিজের স্বপ্নের স্বাদের শখের ব্যবসা বলতে পারেন। এটা এইখানে এসে আমরা দেখলাম শুধু তা নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গাছ দিয়ে কিন্তু প্রচুর মানুষ এই নতুন বিজনেস পলিসিও কিন্তু নিয়ে নিয়েছে, যেটা এই ছাদে ছাদে বাগানের জন্য বা ছাদে বিজনেসের যে একটা খালি ছাদ পড়ে রাখা বা ফেলে রাখার থেকে কলকাতার কোনো ছাদে কিন্তু সেই রকমভাবে এরকম হয় না। তো সেটাই দেখার, আর এটাই হলো নতুনত্ব। চলুন আবার কোন নতুনত্ব আমরা নিয়ে আসতে পারি পরের দিনে দেখা যাক। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।